আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে গরুর মাংস রান্না করা হবে। তো এখানে গরুর মাংস ফ্রিজ থেকে বের করে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপরের মধ্যে এক একে মশলা দিয়ে দিয়েছে। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, তেল, মাংসের মশলা, তো সব কিছু সব মশলা একবারে দিয়ে দিয়েছে। এরপরের মধ্যে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর সাথে পেঁয়াজ দিয়েছে। আর পেঁয়াজটা একটু মোটা করে কেটেছে, কারণ এই গরুর মাংস রান্না করার সময় পেঁয়াজটা একটু মোটা করেই কাটি আমরা। তো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে আরেক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস সাথে পাতলা ডাল না হলে আসলে ভালো লাগে না, তো এই জন্য ডাল রান্না করতেছে। আর প্রতিদিনই আমরা আসলে ডালটা খাওয়া হয় আমাদের। তো এই যে ডালের মধ্যে টমেটো দিয়েছি, তো টমেটোটা দিয়ে ডাল রান্না করলে আমাদের খেতে বেশি ভালো লাগে। তো টমেটো না থাকলে তখন একটু তেঁতুল বা যে কোনো আম, আমের সময় আম, জলপাই এগুলো দিয়ে আসলে ডালটা রান্না করা হয়। আর এই যেদের মধ্যে কিন্তু মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে পানি দিয়ে দিয়েছে ঝোলের জন্য। আর পানিটা শুকাইলে আমাদের গরুর মাংসটা হয়ে যাবে। আর এদিকে আরেক চুলার মধ্যে এখানে begun vorta বানানো হবে। তো বেগুনগুলোকে কেটে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ করে ভর্তাটা বানালেও কিন্তু খেতে অনেক ভালো লাগে এই begun vorta টা। আর এই যে begun vorta র পানিটা শুকাই গেছে, একটু পুরা পুরা করে নিয়েছি। এরপরে যে খোসাটা ছাড়িয়ে বেগুনটাকে হাত দিয়ে একটু কচলে নিয়েছে। তো ভর্তা বানানো হচ্ছে। তো ভর্তাটা আমার আম্মুই বানাচ্ছে। তো আম্মুর হাতের এই begun vorta টা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচের সাথে লবণ দিয়ে প্রথমে ভালো করে একটু মাখিয়ে নিল। তো এরপরে যে বেগুনটাকে দিয়ে দেওয়া হয়েছে, তো এবার বেগুনের সাথে সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে কষলে কষলে। আর এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো তেল দিয়ে এবার সব কিছু আবারও ভালো করে মাখিয়ে নিবে। আর বেগুন সেদ্ধ করে ভর্তাটা বানালে খেতে কিন্তু অনেক মজা হয়। এছাড়া ভাজা বেগুন ভেজে যে ভর্তা বানানো হয় সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে এর মধ্যে আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। আর এই যে আম্মু গরুর মাংস রান্নাটাও শেষ হয়ে গেছে। তা আম্মুর হাতের গরুর মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে পাতলা ডালও হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবার। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এরপর আমরা বিকেলের দিকে একটু বের হয়েছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনে। আর বের হওয়ার পরে দেখলাম আকাশে কিন্তু প্রচুর মেঘ জমে আছে, একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে।
তো যদিও বৃষ্টি নামে নাই, কিন্তু আকাশটা একদম পুরো অন্ধকার ছিল। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি তালতলা মার্কেটে। তো এখন আমরা এই যে ভিতর দিয়ে উপরে উঠে যাব। তো তালতলা মার্কেটে এসেছি, আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, তো ল্যাপটপটা সার্ভিসিংয়ের জন্যই আসলে আমার তালতলা মার্কেটে আজকে আসা। তো এই যে এই দোকানটাতে আমি আমার ল্যাপটপ সার্ভিসিং করতে দিয়েছি। আর আমরা এখানে বাহিরে বসেছিলাম, ওয়েট করতেছিলাম। আর এই যে ভাইয়াটা একটু নামাজ পড়তে মসজিদে গেছে, তো আমরা এখানে বসেছিলাম। তো আসলে আমাদের ল্যাপটপ সার্ভিসিং করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, তো ল্যাপটপ আর সার্ভিসিং হয় নাই, তো ল্যাপটপটাকে রেখে এসেছি সার্ভিসিংয়ের জন্য, আবার আগামীকাল আসতে হবে আর কি। আর এই যে এর মধ্যে বের হওয়ার পর বাইরে প্রচুর গরম ছিল, তো এই যে এখন আমরা একটু আখের রস খাচ্ছিলাম। আর তালতলা মোটামুটি বেশ ভিড় থাকে সন্ধ্যার পরে, তো এখন তো প্রায় 8:30 9টার মতো বেজে গেছে। তো এই সময়ও কিন্তু রাস্তাতে প্রচুর ভিড়। আর এই যে এর মধ্যে গরমের মধ্যে আখের রস খাচ্ছিলাম। তো আখের রস খাওয়ার পর এরপর যাওয়ার পথে এখানে pani puri পেলাম। তো পানিপুরিটাও কিন্তু খেতে অনেক মজার ছিল। তো এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে pani puri খাচ্ছি। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।